জঙ্গলে তখন কেউ নেই, শুধু একটা মহিলার কান্নার আওয়াজ কোথা থেকে যেন ভেসে আসছিল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। এত জঙ্গল আর এত রাতে কোন মহিলার কান্নার আওয়াজ ভেসে আসছে সেটা জানার জন্য আমি সেদিকে গেলাম। আমি সেই দৃশ্য দেখে শিহরিত হয়ে গেলাম। আমার বুক ধড়ফড় করতে লাগলো। কোনো দিকে না তাকিয়ে আমি ছুটতে লাগলাম। কিছুটা দূরে আমি একটা ছোট্ট কুটির দেখতে পেলাম। কিছু না ভেবেই আমি সেই কুটিরের ভিতরে ঢুকে গেলাম।
কে কে তুমি?
আসলে আমি বন্ধুদের সঙ্গে পাশের গায়ে ঘুরতে এসেছিলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে এই জঙ্গলে চলে আসি। কিছুক্ষণ পর আমি লক্ষ্য করি আমার পেছনে আর কোনো বন্ধু নেই। তারপর জঙ্গলে আমি একটা পেতনিকে দেখতে পাই। আর তারপর আমি ছুটে এখানে চলে আসি।
আমি খেয়েছি তোর বন্ধুদের।